বলছি দাদা, ভোট পরবর্তী হিংসা বলা যেতেই পারে। খেজুরি এলাকায় বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছে তাদের প্রত্যেকের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করা হচ্ছে, কখনো বা রাতের অন্ধকারে মহিলাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, এবং একের পর এক একাধিক অভিযোগ উঠে আসছে। এবং গতকালও কুণাল ঘোষ এসেছিলেন তৃণমূলের প্রতিনিধি দল, তাদের কি উস্কানিমূলক বক্তব্যের ফলে কি এই ঘটনা ঘটছে?
দেখুন, খেজুরিতে ভোট পরবর্তী চার তারিখের পর থেকেই খেজুরিকে উত্তপ্ত করা উত্তপ্ত করার ব্যবস্থা শাসক দলের পক্ষ থেকে চলছে। তবে খেজুরিতে তো তৃণমূল বলে কিছু নেই। এখন পুলিশের উর্দি ধরে যারা আছেন সেখানে, তার মধ্যে কিছুটা পুলিশ আর কিছুটা তৃণমূলের হারমাদদেরকে পুলিশের উর্দি দেওয়া হয়েছে, চটিপড়া পুলিশ বাহিনী। তারা মিলে গোটা খেজুরিকে উত্তপ্ত করছেন এবং একদিক থেকে আমাদের কার্যকর্তাদের গ্রেপ্তার করা হচ্ছে মিথ্যা মামলায়, আর অপরদিকে যে কাণ্ড কারখানা খেজুরি জুড়ে চলছে, সাধারণ মানুষের একেবারে প্রান্তিক মানুষের তাদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে পুলিশ যাচ্ছে রাত্রিবেলা হাতুড়ি নিয়ে আপনার লোকে মানে মানুষের ঘর ভাঙতে, তালা ভাঙতে। তা পুলিশের এগুলো এসওপির মধ্যে পড়ে, তালা ভেঙে মানুষকে বাড়ি থেকে গ্রেপ্তার করা, আমাদের কার্যকর্তাদের গ্রেপ্তার করা এবং ব্যাপক একটা পুলিশি সন্ত্রাস সামনে পেছনে কেন্দ্র বাহিনীকে রেখে, যে কেন্দ্র বাহিনীকে এরা পঞ্চায়েতে ব্যবহার করেনি, যে কেন্দ্র বাহিনীকে এরা লোকসভা বিধানসভা লোকসভা নির্বাচনে বসিয়ে রেখেছিল, বাধ্য হয়ে বুথগুলোতে দিতে হয়েছে, যেহেতু বুথে না দিলে আপনার ভোটকর্মীরা তারা ভোট নেবে না বা বিরোধী আমাদের চাপ ছিল, ভয়ের কারণ ছিল, তাই জন্য তারা ব্যবহার করেছে।
ভয়ের কারণে ভয়ের কারণে
সিসিটিভি ক্যামেরা ছিল, ওয়েবকাস্টিং ছিল। সেই কেন্দ্র বাহিনীকে এখন ব্যবহার করে গোটা খেজুরি জুড়ে একেবারে সন্ত্রাসের রাজনীতি কায়েম করা হচ্ছে। এবং যারা তৃণমূলের নেতৃত্ব, তারা কাদেরকে ঘরছাড়া বলে বলছেন, কাদের কারা কাদের দোকান বন্ধ বলে বলছেন আমরা জানি না, কিন্তু তারা আরও বেশি করে উস্কানি দিয়ে গতকাল থেকে একটা অত্যন্ত অস্বাভাবিক অবস্থা খেজুরি জুড়ে কায়েম করা হয়েছে।
কতগুলো ঘর বাড়ি ভাঙচুর হয়েছে?
অসংখ্য, আমরা তো আজকে প্রায় পঞ্চাশের বেশি বাড়িতে গেছিলাম, প্রায় বাড়িরই দরজা ভাঙা, মহিলাদের শ্লীলতাহানি করা হয়েছে, কাপড় চোপড় ধরে টানাটানি করা হয়েছে। এই মানে পুলিশের কাজ, একটা অসভ্য একটা কোস্টাল থানার ওসি একটা শাসমল বলে, তার চূড়ান্ত একেবারে যাকে বলে যে অসভ্যতার জায়গায় গিয়ে তিনি এই সমস্ত কাজ করছেন।
আপনাদের কতজন অ্যারেস্ট হয়েছে?
আমাদের মোট চারজন কার্যকর্তা অ্যারেস্ট।
এটা নিয়ে আপনারা কোনো আইনি?
বৃহত্তর আন্দোলন, আইনি তো যা আছে আমরা সে ব্যবস্থা নেব, কিন্তু বৃহত্তর আন্দোলন, এবং আমি আমাদের সম্মানীয় বিরোধী দলনেতার সঙ্গেও বিষয়টা তিনি অবগত, তার সঙ্গে আলোচনা করে এটাকে আমরা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করব এই বিষয়ে।